আল্লাহ পাক সূরা জুমারের আয়াত নম্বর 30-এ কি বলছেন শুনেন, ছোট্ট আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন হে নবী নিশ্চয়ই তুমি মাইয়িতুন, মাইয়িত মানে কি? বাংলাতে বলেন এই শব্দটা, আপনারা বলেন না? কোথায় যাচ্ছেন ভাই? ও মাইয়েতের বাড়ি যাচ্ছে। হ্যাঁ, কোথায় যাচ্ছেন ভাই? মাইয়েতের জানাজায় যাচ্ছি। বলছেন না মাইয়েতের দাফন কাফনে যাচ্ছি। তো মাইয়েতটা বাংলা হয়ে গেছে, আসলে আরবি শব্দ, কোরআনের শব্দ। ইন্নাকা মাইয়েতুন, হে নবী তুমি কি জীবিত না? কেমন না তো বাংলাদেশের অধিকাংশ লোক, ভারতের অধিকাংশ লোক যারা নিজেদেরকে মুসলিম বলে, তারা বলে যে হায়াতুন নবী, হায়াতুন নবী। আর আপনারা বলছেন যে মাইয়েত মানে মৃত। আল্লাহ বলছেন নিশ্চয়ই তুমি কি মৃত। কোরআন বলছে মৃত, আর আমার দেশের মুসলিমরা বলছে হায়াতুন নবী, হায়াতুন নবী। দেখেন কোরআন কোন দিকে নিয়ে যায়, এদের ধর্ম কোন দিকে যায়, চিন্তা করুন আপনি। আয়াত নম্বর বলে দিলাম, দেখে নেবেন বাংলা তর্জমা করে। আরেকটি আয়াত শুনেন, আল্লাহ পাক সূরা আম্বিয়ার আয়াত নম্বর 34 ইরশাদ করছেন, ওমা জাআলনা লিবাশারি মিন ক্বাবলিহিল খুলদা আফাই মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ বলছেন ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকা আল খুলদা, হে নবী তোমার পূর্বে কোনো মানুষকে স্থায়িত্ব দান করিনি, কোনো মানুষ চিরকাল থাকেনি, আদমও থাকেনি, নোহও থাকেনি, ইব্রাহিমও থাকেনি, কেউ থাকেনি, কোনো মানুষকে আল্লাহ স্থায়ীভাবে পৃথিবীতে রাখেননি। আফাই মিথ্যা, সুতরাং তুমি যদি মারা যাও, মিথ্যা মানে মাতা ইয়ামুত, মৌত থেকে তুমি যদি মারা যাও, আল্লাহ কোরআনে কি বলছেন? মত শব্দ বলছেন না, বলছেন না? মাইয়েতুন আগের আয়াতটিতে, হ্যাঁ সূরা জুমারের মাইয়েত বললেন না, বললেন না? না বলে আল্লাহর পেয়ারা কি বললেন? আল্লাহর সাথে মোলাকাত বললেন কি? হ্যাঁ, না আল্লাহ আদব শিখাতে জানেন না, হাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ আদব শিখান নেই? হ্যাঁ, কোরআনে বেয়াদবি আছে নাকি? তাহলে বলেন তো দেখি, একটু বুঝেন, ভালো করে বুঝেন যে কত বদ আকীদা আমাদের দেশে আছে রসুল সম্পর্কে। তো এই আয়াত বল আফাইম মিথ্যা, হে নবী তুমি যদি মারা যাও, আল্লাহ বলছেন ফাহমুল খালেদুন, তো তোমার দুশমনরা চিরকাল থাকবে নাকি? অন্যরা চিরকাল থাকবে নাকি? তারাও মরবে এবং তুমিও মাইয়ে, তুমিও মারা যাবে। জি হ্যাঁ। তো এইভাবে নবীকে কি বলা হয়েছে? মাইয়াত বলা হয়েছে, মিথ্যা বলা হয়েছে। আর একটি আয়াত রয়েছে, সেটাতে বলা হয়েছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলি রাসূল আফাই মাতা, সুতরাং তিনি যদি মারা যান, মাতা এমত মানে মারা যান, ওখানেও মাতা বলেছেন নবী। মা আয়েশা নবীর আদব করতেন না বেয়াদবি করতেন? তার বিবিরা বেয়াদবি করতেন না আদব কায়দা জানতেন তারা? হ্যাঁ, আমাদের চাইতে একটু কম নাকি? সাহাবীরা আদব করতেন না বেয়াদবি করতেন? কত যে হাদিস আছে, আমার একটা বক্তব্য আছে ওয়াফাতুন নবী বলে, ইন্টারনেটে আছে, ইন্টারনেটে পাবেন আপনি। তাতে ওয়াফাতুন নবীতে ওই হাদিসগুলি, মা তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আয়েশা বলছেন, অন্যান্য বিবিরা বলছেন, সাহাবীরা বলছেন, মা আয়েশা বলছেন মা তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা হাকিনাতি ওয়া যাকিনাতি, মাতা মারা গেছেন।
তাহলে না এটা কোরআনে বেয়াদবি বলা হয়েছে, না হাদিসে বেয়াদবি বলা হয়েছে, না সাহাবীরা বেয়াদবি মনে করেছেন, বরং মারা গেছেন, মারা গেছেন মত শব্দ, যেমন আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে বলা যায় অমুক ব্যক্তি মারা গেছেন, তেমনি রাসূলের ক্ষেত্রেও মারা গেছেন কথা কোরআন হাদিসে উল্লেখ হয়েছে। সুতরাং নবী মারা গেছেন, নবী বেঁচে নেই। হায়াতুন নবী বলবেন আজকাল পরে না বলবেন? তারপরেও দেশে কোন হায়াতুন নবী, হায়াতুন নবী, আমাদের হায়াতুন নবী বেঁচে আছেন, বেঁচে আছেন। জি। 5 নম্বর ভ্রান্ত আকীদা নবী সম্পর্কে, যে নবী নাকি মোখতারে কুল। কারণ এই ধর্মটি, এই যে শিরকি নবী সম্পর্কে অতিরঞ্জন, বেরেলভি ধর্মটি ভারত থেকে বাংলাদেশ, পাকিস্তান, অন্য দেশে গেছে। আর ভারতের মুসলিমদের মেজরিটির ভাষা হচ্ছে উর্দু, সেজন্য এই উর্দু শব্দ মোখতারে কুল, কুল মানে সব, আর মোখতার মানে হচ্ছে সমস্ত ক্ষমতার অধিকারী। হ্যাঁ, ক্ষমতার মোখতার মানে অধিকারী, আর কুল মানে সব, সব ক্ষমতার অধিকারী, সব ক্ষমতার অধিকারী মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সারা পৃথিবীর আসমান, জমিন, চন্দ্র, সূর্য, হ্যাঁ, সাগর, মহাসাগর, স্থল, জল, সব কিছুর ওপর তিনি নিয়ন্ত্রণকারী। এটা হচ্ছে মোখতারে কুলের অর্থ। শুধু তাই নয়, মানুষের কলবকে নিয়ন্ত্রণকারী। এমনকি তারা লিখছে তাদের কিতাবে, তাদের একটি কিতাব আছে জাল হাক, এই মোটা কিতাব আছে, বহু কিতাব আছে, এই কথাগুলি তারা লিখেছে। তাতে লিখছে যে নবী জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, নবী যাকে ইচ্ছা হেদায়েত করেন, যাকে ইচ্ছা গোমরা করেন, যাকে ইচ্ছা জান্নাতে দেবেন, যাকে ইচ্ছা জাহান্নামে দেবেন, এই ভাষাতে লিখছে। এগুলো হচ্ছে তাদের আকীদা। নবীকে যদি মুখতারে কুল বলেন, কোরআন কি বলছে শুনেন, সারা পৃথিবীর নিয়ন্ত্রণ, কখন বৃষ্টি দেব, কাকে বৃষ্টি দেব, কাকে বৃষ্টি দেব না, কাকে রুজি দেব, কাকে আমির বানাবো, কাকে গরিব বানাবো, কাকে সুস্থ করব, কাকে অসুস্থ করব, কার কাজ এগুলি? আল্লাহর কাজ। মুখতারে কুল মানে নবীরও কাজ এগুলো। তাহলে নবী আব থাকলেন না মাবুদ হয়ে গেলেন? মাবুদ বানিয়ে দিল তারা। আর মাবুদ, নবীকে যদি আব থেকে মাবুদ বানিয়ে দেওয়া হয় তো কি হবে? আপনারা একটু বলেন মুশরিক হয়ে যাবে, তাই না? জি হ্যাঁ। এখন শুনেন আল্লাহ পাক কি বলছেন, একটি আয়াত শুধু বলি, সূরা ইউনূস আয়াত নম্বর 31। মহান আল্লাহ ইরশাদ করছেন, কুল মাইয়ারযুকুকুম মিনাস সামা, হে নবী বলো লোকজনকে যে তোমাদেরকে আকাশ থেকে কে রিজিক দেয়, ওয়াল আরজি, আর জমিন থেকে কে রিজিক দেয়? কে দেয়? না নবী দেন? আল্লাহ একমাত্র রিজিক দেন। আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসারা, আর চোখের এই শ্রবণ শক্তির মালিক আর দৃষ্টি শক্তির মালিক কে? কে শোনার শক্তি দিয়েছেন, কে দেখার শক্তি দিয়েছেন? আল্লাহ। না নবীও দিয়েছেন? হ্যাঁ, নবী ছিনিয়ে নিতে পারেন নাকি? নবী দৃষ্টি শক্তি ছিনিয়ে দেবেন, নবী শ্রবণ শক্তি ছিনিয়ে দেবেন? হ্যাঁ, এটা কি না? ওমা ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আর জীবিতকে মৃত থেকে কে বের করে? ডিম থেকে মুরগির বাচ্চা কে বের করে? বীর্য থেকে হ্যাঁ বাচ্চা ভূমিষ্ঠ হয়, যে এটা কে সৃষ্টি করেন? হ্যাঁ, এটা হচ্ছে মৃত থেকে জীবিত বের করা। আর ওয়ায়ুখরিজুল মাইয়িতা মিনাল হাই, আর জীবিত থেকে মৃতকে কে বের করেন? মুরগির পেট থেকে ডিমটাকে কে বের করেন? হ্যাঁ, কে বের করেন?
মৃত। বীজটা মৃত হয়েছে, বীজ বপন করা হলো বা বীজটা ছিটিয়ে দেওয়া হলো, তারপরে গজিয়ে উঠছে, ঘাস গজিয়ে উঠছে, এটা হচ্ছে জীবিত। এটা কে করে? না নবীও করেন? আল্লাহ এসব কথাগুলি জিজ্ঞাসা করার পরে বলছেন, ওয়ামাইয়ুদাব্বিরুল আমরা, আর সারা পৃথিবীর নিয়ন্ত্রণ কে করে? আল্লাহ জিজ্ঞেস করছে কে করে এগুলি? ফাসায়াকুলুন আল্লাহ। এই কথাগুলি যে কয়েকটা প্রশ্ন, এর উত্তর যদি মক্কার মুশরিকদেরকেও জিজ্ঞাসা করো, আল্লাহ পাক বলছেন ফাসায়াকুলুন আল্লাহ, তাহলে নিশ্চয়ই তারা বলবে যে এই সবগুলি কাজ আল্লাহ করেন। রিজিক দেন আসমান থেকে কে? আল্লাহ। মাটি থেকে রিজিক দেন কে? আল্লাহ। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, শরীরের শক্তির মালিক কে? একমাত্র আল্লাহ। জীবিতকে মৃত, মৃত থেকে জীবিত, মৃত থেকে জীবিতকে কে বের করেন? একমাত্র আল্লাহ। ফাসায়াকুল। আর কে নিয়ন্ত্রণ করেন? আল্লাহ।